হাই বন্ধুগণ, দেখতে পাচ্ছ আজকে রাত্রে কি বানাচ্ছি? এটা হচ্ছে লিটি, লিটি বানাচ্ছি। দেখতে পাচ্ছ লিটিগুলো এখানে বানিয়ে রেডি করেছি। এখানে কড়াই বসিয়ে ঘি দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ কড়াই গরম হয়ে গেছে। এখন আমি লিটিগুলো দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ এই কড়াইটা আজ ফ্লিপকার্ট থেকে নিয়ে আসছি, তাই ভাবলাম নতুন কড়াই এনেছি, একদিন লিটি বানিয়ে দেখি কেমন হয়।